তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যখন তোমার সামনে দাঁড়িয়ে থাকা একজন মানুষ তোমার চোখে চোখ রেখে এমন একটা কথা বলছে যা তোমার মন কিছুতেই বিশ্বাস করতে চাইছে না? তোমার ষষ্ঠ ইন্দ্রিয় চিৎকার করে বলছে এটা মিথ্যা, কিন্তু তুমি জানো না কোন সংকেতটা দেখে তুমি নিশ্চিত হবে। তুমি একদম ঠিক ভেবেছ, একজন মিথ্যেবাদীকে চেনাটা এতটা সহজ নয় যে শুধু চোখ এদিক ওদিক তাকালেই তাকে মিথ্যেবাদী বলা যায়। যারা সত্যি কথা বলে তারাও তো অস্বস্তি বোধ করতে পারে, হাত নাড়তে পারে বা ওপরে নিচে তাকাতে পারে। কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি, এই ভিডিওটা দেখার পর তুমি আর কখনো মিথ্যেবাদী চেনার ভুল উপায় নিয়ে কাউকে প্রশ্ন করতে দেবে না। আজ আমি তোমাকে একজন মিথ্যেবাদীকে চিনে ফেলার এমন তিনটি অসাধারণ ও অব্যর্থ কৌশল শেখাবো। এই কৌশলগুলো তোমাকে শিখিয়ে দেবে কিভাবে শুধুমাত্র দেখা নয়, বরং বিশ্লেষণ করে একজন মিথ্যেবাদীর মুখোশ টেনে নামাতে হয়। এই ৮ মিনিট তোমার দেখার চোখ বদলে দেবে এবং এরপর থেকে মিথ্যা আর তোমার জীবনে কোনো প্রভাব ফেলতে পারবে না। প্রথম কৌশল, বেসলাইন বিহেভিয়ার, অর্থাৎ আগে জানো স্বাভাবিককে, তারপর ধরো অস্বাভাবিককে। মিথ্যেবাদীকে শনাক্ত করার সবচেয়ে বড় এবং প্রথম ধাপ হলো তার বেসলাইন বিহেভিয়ার বা স্বাভাবিক আচরণ চিহ্নিত করা। আমরা প্রায়ই এই ভুলটা করি, একজন মানুষের স্বাভাবিক আচরণ না জেনেই তার যে কোনো ভিন্নতাকে মিথ্যাচার ভেবে বসি। কিভাবে করবে? প্রথমে সেই ব্যক্তির সাথে কয়েক মিনিট স্বাভাবিক কথা বলো। এমন প্রশ্ন করো যার উত্তর সে সত্য বলবেই। যেমন, আজ সকালে কি খেয়েছো, তোমার প্রিয় রং কি? এই সময় তার চোখের নড়াচড়া, হাত নাড়ার ধরন, কথার গতি এবং অঙ্গভঙ্গিগুলো মনোযোগ দিয়ে দেখো। এটা হলো তার বেস লাইন। এবার যখন তুমি সন্দেহজনক প্রশ্ন করবে, তখন তার আচরণে এই বেসলাইনের থেকে কোনো উল্লেখযোগ্য বিচ্যুতি অর্থাৎ সিগনিফিক্যান্ট ডিভিয়েশন আসে কিনা সেটা লক্ষ্য করো। উদাহরণ হলো, ধরো সে স্বাভাবিকভাবে কথা বলার সময় তোমার চোখে চোখ রাখছিল এবং হাত নাড়ছিল, কিন্তু যখন তুমি সংবেদনশীল প্রশ্ন করলে তখন সে হঠাৎ করে চোখ নামিয়ে নিল এবং হাত দুটো টেবিলের নিচে লুকিয়ে ফেলল। এই বিচ্যুতিটাই হলো আসল সংকেত। ফলাফল, এই কৌশল তোমাকে ভুলভাল সিদ্ধান্ত নেওয়া থেকে রক্ষা করবে। তুমি শিখে যাবে কখন একজন মানুষের আচরণে এমন পরিবর্তন আসে যা তার স্বাভাবিকতার বাইরে, এবং সেই পরিবর্তনই তোমাকে বলে দেবে লুকানো সত্য। দ্বিতীয় কৌশল, কগনিটিভ লোড, অর্থাৎ মস্তিষ্কের ওপর চাপের অমোঘ বহিঃপ্রকাশ। মিথ্যে বলার জন্য মস্তিষ্কের ওপর প্রচুর চাপ পড়ে। মিথ্যেবাদীকে একই সঙ্গে মিথ্যেটা তৈরি করতে হয়, সেটাকে মনে রাখতে হয়, বাস্তবতার সাথে মেলাতে হয় এবং তার শরীরের ভাষা নিয়ন্ত্রণ করতে হয়। এই কগনিটিভ লোড বা মস্তিষ্কের চাপ কিছু নির্দিষ্ট সংকেত তৈরি করে যা ধরা পড়বেই। কিভাবে ধরবে? অস্বাভাবিক নীরবতা বা আনইউজুয়াল পজ। একজন মিথ্যেবাদী প্রশ্ন শোনার পর অস্বাভাবিক লম্বা সময় ধরে চুপ করে থাকে। এটা স্বাভাবিক ভাবনার চেয়ে বেশি লম্বা হয়, যেন সে উত্তরটা বানাচ্ছে। অতিরিক্ত স্পষ্টীকরণ বা ওভার এক্সপ্লেনেশন। সে হয়তো অপ্রয়োজনীয় ডিটেলস দিয়ে গল্পটা সাজাবে, যেখানে তোমার মনে হবে এটা বলার কি দরকার ছিল। উদাহরণস্বরূপ, আমি সেদিন বিকেল 4:37 অমুক দোকানে গিয়েছিলাম, যেটার বাম পাশে একটা লাল রঙের সাইনবোর্ড আছে, আর সেখানে একজন লোক উল্টো করে গল্প বলা বা রিভার্স ক্রনোলজি ডিফিকাল্টি, এটা সবচেয়ে বড় ফাঁদ। তাকে যদি তার গল্পটা শেষ থেকে শুরুর দিকে বলতে বলা হয়, তাহলে মিথ্যেবাদীর জন্য সেটা অত্যন্ত কঠিন হয়। একজন সৎ ব্যক্তি সহজেই ঘটনাগুলো উল্টো দিক থেকে বলতে পারে, কিন্তু মিথ্যেবাদী এলোমেলো করে ফেলে। তাকে বলো যে, আচ্ছা তুমি আমাকে কালকের ঘটনাটা পিছন দিক থেকে বলো তো, তার চোখে মুখে বিভ্রান্তি আর উত্তরে অসঙ্গতি চলে আসবেই। ফলাফল, এই কৌশল তোমাকে একজন মিথ্যেবাদীর মস্তিষ্কের উপর চাপটা দেখতে সাহায্য করবে। তুমি বুঝতে পারবে কখন একজন ব্যক্তি অতিরিক্ত চাপ নিয়ে কথা বলছে এবং তার গল্পে অসঙ্গতি আসছে, যা মিথ্যেরই লক্ষণ। তৃতীয় কৌশল, মাইক্রো এক্সপ্রেশন ও কন্ট্রাডিকশন বা এক পলকেই দেখো ভেতরের ঝড়। মানুষের মুখে কিছু অতি সূক্ষ্ম ও ক্ষণস্থায়ী আবেগ প্রকাশ পায়, যা কয়েক মিলি সেকেন্ডের জন্য এসে চলে যায়। এগুলোকে মাইক্রো এক্সপ্রেশন বলে। এগুলো এত দ্রুত হয় যে সাধারণত মানুষ ধরতে পারে না, কিন্তু এই মাইক্রো এক্সপ্রেশনগুলোই হলো শতভাগ সত্যের সংকেত। কিভাবে দেখবে মাইক্রো এক্সপ্রেশন? একজন মিথ্যেবাদী যখন কোনো মিথ্যে কথা বলে, তখন তার মুখে এক সেকেন্ডেরও কম সময়ের জন্য প্রকৃত ভয়, রাগ বা দুঃখের একটা ঝলক দেখা যায়, যেটা সে ঢাকতে চায়। ধরো সে বলছে সে খুব খুশি, কিন্তু এক পলকের জন্য তার মুখে হতাশার একটা ছোঁয়া এসে চলে গেল। এটাকে ধরতে গেলে অত্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। অঙ্গভঙ্গি ও কথার মধ্যে অসামঞ্জস্য বা ভার্বাল নন ভার্বাল কন্ট্রাডিকশন, এটা হলো সবচেয়ে চূড়ান্ত সংকেত। যদি কেউ মুখে বলে না আমি এটা করিনি, কিন্তু তার মাথা অবচেতনভাবে খুব অল্প সময়ের জন্য হ্যাঁ বলার ভঙ্গিতে এক ঝলক নড়ে ওঠে, এই বৈরাগ্যটাই আসল সংকেত। অথবা সে মুখে বলছে সে খুব আত্মবিশ্বাসী, কিন্তু তার হাতগুলো তার শার্টের বোতাম বা আংটি নিয়ে ক্রমাগত খেলা করছে, এই অসামঞ্জস্যই মিথ্যাকে প্রমাণ করে। গুরুত্বপূর্ণ পয়েন্ট, একজন মিথ্যেবাদী প্রায় তার হাত দিয়ে মুখ ঢাকার চেষ্টা করে, বিশেষ করে ঠোঁট বা নাক। এটা তার অবচেতন মন থেকে আসে, যেন মিথ্যাটাকে আটকে রাখা যায়। ফলাফল, এই কৌশল তোমাকে মানুষের ভেতরের সত্যটা চাক্ষুষ করতে শেখাবে। তুমি শিখে যাবে কিভাবে অতি সূক্ষ্ম সংকেতগুলো দেখে মানুষের ভেতরের আসল আবেগটাকে ধরতে হয়, যা সে প্রাণপণে লুকানোর চেষ্টা করছে। এই তিনটি কৌশল আয়ত্ত করলে তুমি আর শুধু একজন দর্শক থাকবে না, বরং একজন দক্ষ পর্যবেক্ষক হয়ে উঠবে। তুমি শিখে যাবে একজন মানুষের বেসলাইন আচরণ কি, তার মস্তিষ্কের উপর চাপ পড়লে সে কিভাবে প্রতিক্রিয়া জানায় এবং তার অবচেতন মন কিভাবে মাইক্রো এক্সপ্রেশন ও অঙ্গভঙ্গির মাধ্যমে আসল সত্য প্রকাশ করে। শেষ কথা মনে রাখবে, একজন মিথ্যেবাদীর সবচেয়ে বড় দুর্বলতা হলো তার নিজেদেরই মস্তিষ্ক। তারা যতই চেষ্টা করুক মিথ্যেকে ঢাকতে, তাদের মন আর শরীর কিছু না কিছু সংকেত দেবেই। তোমার কাজ হলো সেই সংকেতগুলো সঠিকভাবে পড়তে শেখা। যদি এই গভীরে যাওয়া কৌশলগুলো তোমার জীবনকে একটুও বদলে দিয়ে থাকে, তাহলে এই ভিডিওতে একটা লাইক দাও, তোমার মূল্যবান মতামত কমেন্ট করে জানাও তুমি কোন কৌশলটা সবচেয়ে শক্তিশালী মনে করো। আর এমন আরও মনস্তাত্ত্বিক টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি টিপে দাও, যাতে আমার পরবর্তী ভিডিও তুমি মিস না করো। মনে রেখো, সত্য সবসময় উন্মোচিত হয়, শুধু দরকার সঠিক দৃষ্টিভঙ্গি আর পর্যবেক্ষণ ক্ষমতা।